আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা টিপ নিয়ে আসলাম যশোর ঝিকরগাছা সাভার থেকে। এখন এই যাত্রী নামায় দিয়ে সাভারের উদ্দেশ্যে যাচ্ছি। তো অলরেডি এই যে প্রায় ঝিকরগাছার শেষ করব, যশোরের ভিতরে ঢুকে যাব। তো এইখানে একটা জিনিস খুব, ঝিকরগাছা একটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হচ্ছে এখানে শতবর্ষী অনেকগুলা গাছ আছে রাস্তার দুপাশে, শতবর্ষী গাছ। যদিও গাছগুলো পিছনে ফেলাই দিয়ে আসছি, এইখানে ওরকম একটা নাই, হয়তো দুই একটা দেখা যেতে পারে। এই যে ডান সাইডে একটা এই শতবর্ষী গাছ, তারপরে এরকম পুরো রাস্তাটাই আরও বহুত সুন্দর সুন্দর গাছ আছে শতবর্ষী। আর রাস্তাটা খুব সুন্দর লাগতেছে। এটা হচ্ছে লেগে আপনার যশোর বেনাপোলের রাস্তা, ঝিকরগাছাটা হচ্ছে লেগে বেনাপোলের আগে, ঠিক আছে, এটা বেনাপোলের রাস্তা। এখন এই মুহূর্তে আমার অবস্থান মানে বেনাপোল রোড বলা হয় এটাকে, এই বেনাপোল রোডে কিছুক্ষণের ভিতরে হয়তো আমি যশোরের ভিতরে চলে আসবো, ঢুকে যাব যশোরের ভিতরে। তো একটা কথা বলার জন্য না বললেই নয়, সেটা হচ্ছে যে সবাই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন। লাইক কমেন্টস করলে ভালো লাগে যে না মানুষ আমার ভিডিওটা দেখে, এটা দেখলে খুব ভালো লাগে। আসলে ভিডিওটা তো বানাই সবার জন্য, দেখার জন্য। যদি আপনারা না দেখেন তাহলে তো ভিডিওটা বানায় আর ভালো লাগলো না। তো অবশ্যই সবাই দেখবেন ভিডিওটা, সবার কাছে এই কামনা করছি। এই বলে আজকে শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।